আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদের পছন্দের মাহেশ্বরী সিল্কের এমবি কটনের নতুন ডিজাইনের থ্রিপিস নিয়ে চলে আসলাম। চারটা ডিজাইনই খুবই সুন্দর। আমি চারটা ডিজাইনই আপনাদেরকে খোলা দেখাবো। তার আগে অর্ডারের প্রসেসটা বলে দিচ্ছি। এ নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে খোলা দেখাবো, আপনি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের সাপোর্ট ভালোবাসা আমরা নতুন নতুন ডিজাইন দিতে আগ্রহ হব। এটা হবে কামিজটা, খুবই সুন্দর কালার এবং ডিজাইনটা একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে চলে এসেছে। প্রিন্টগুলো দেখুন একেবারে ডিফারেন্ট প্রিন্টের মধ্যে। আমি যদি এটার ফ্যাব্রিকের কথা আপনাদেরকে বলি, ফ্যাব্রিকটা একেবারে কোটা ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাবেন, যেটা পাতলা কটনের মধ্যে, ভিতরে ফলসের কাপড়টা ইউজ করতে হবে। এটা সম্পূর্ণ ফ্যাশনেবল একটা ড্রেস, খুবই সুন্দর এবং মোলায়েম একটা ফেব্রিক। পাশে একটা প্যানেল দেওয়া আছে, এই প্যানেলটা আপনি চাইলে গলায়, হাতায় এবং নিচে অল্টারনেটিভ করে বানিয়ে নিতে পারবেন। সালোয়ারটা এক কালারের মধ্যে পেয়ে যাবেন। প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব। তো এটা হবে ওড়নাটা। ওয়াও, এত সুন্দর একটা ওড়না, যতটা সুন্দর ততটাই বড়। এরকম একটা ওড়না দিয়ে আপনি যখন ড্রেসটা পরবেন, আপনার ড্রেসের আউটফিটটা কেমন লাগবে আপনি গেস করেন, খুবই সুন্দর লাগবে, একেবারে আপনার লুকিংটাই চেঞ্জ হয়ে যাবে। ওড়নার ফেব্রিকটাও কোটা ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন, খুবই সুন্দর আউটফিটটা দেখুন। আর যখন বানিয়ে পরবেন তখন রিয়েল আউটফিটটা পেয়ে যাবেন। আমি পরবর্তী যে কালারগুলো আছে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, এই কালারটা দেখুন, এই কালারটাও খুবই সুন্দর, কালার কম্বিনেশন দেখুন এবং কি আউটফিটটা দেখুন। আমি সহজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে আপনাদের সুবিধা হয়। তো সবাই প্রাইজের জন্য অপেক্ষা করেছিলেন, এটার প্রাইসটা কত হবে। এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে। এটা হবে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের কম্বিনেশনটাও আরো বেশি জোস। ব্ল্যাক লাভার আপুদের জন্য এই ড্রেসটা হতে পারে ফার্স্ট চয়েস। খুবই সুন্দর একটা ড্রেস, যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই কালারটা দেখুন, এই কালারটা তো আপনাদের ফেভারিট কালার, সি গ্রিন কালারের মধ্যে, খুবই সুন্দর। ফেব্রিকটা কোটা ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। আমি আবার বলছি, এটা হচ্ছে পাতলা কটনের মধ্যে, আপনি ভিতরে ফলসের কাপড় ইউজ করতে হবে। এটা সম্পূর্ণ ফ্যাশনেবল একটা ড্রেস। এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না, একেবারে ইউনিক একটা ওড়না। এরকম ওড়না অন্য কোনো জামাতে আপনি পাবেন না। খুবই সুন্দর আউটফিটটা দেখুন, খুব সুন্দর লাগতেছে। তো যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অর্ডার প্রসেসটা আবারও দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং কি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন নতুন নতুন ডিজাইন পেতে।